অনেকেই এই জিনিসটা চেনেন না, ওটার নাম হলো 6 পিন। আর ওটার মেইন কাহিনী হলো কমন করা। অনেকেই কমন করা, কমন জিনিসটা বোঝেন না কীভাবে কমন করতে হয়। এটা আপনাদেরকে আজকে কমন করে দেখাবো। দেখেন, এটা হলো সুইচ, সুইচের থেকে এই যে একটা চিহ্ন লেখা আছে L1, L1 এর সাথে এটা কমন করতে হবে। কমন করে কমন করলাম, কমন করার পর ওটার থেকে ফেসটা নিতে হবে। ফেস এই যে সুইচটার থেকে কমন করে এটা ফেস বার করে রাখলাম। আর নিউট্রাল অনেকেই করেন এভাবে রাইখা মানে লাগায় দেন, ওভাবে ঠিক নাই, সঠিক নাই। এটা এভাবে মুচড়াইয়া তারপর লাগাইলে ওই জিনিসটাই পারফেক্ট। কমন করা শেষ। এই দুটো হলো, এটা হলো ফেস, এটা হলো নিউট্রাল, আর এটা হলো এক্সট্রা আর্থিং। যারা এক্সট্রা মানে বোর্ডিং করেন, আর্থিং করেন, 40 ফিট, 50 ফিট, 150 ফিট মাটির নিচে বোর্ডিং করেন, ওই বোর্ডিংয়ের জন্য এটা এক্সট্রা আর্থিং। এক্সট্রা আর্থিং জন্য এই দেখেন কমন করলাম, ফেস দুটা বার করলাম, এই যে দেখছেন অফ।